হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখন কটা বাজছে জানো? এখন হচ্ছে দুপুর 2টো। তোমরা হয়তো ভাবছো আমি এত এরকম সেজে গুজে, মানে সেজে গুজেছি কেন, মানে সেজেছি কেন, সেটা হয়তো তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে। তো তার কারণটা হচ্ছে এই গরমে দুপুর 2টোর সময় এরকম সেজে গুজে বসে থাকার নিশ্চয়ই কোনো কারণ থাকবে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে সে কথাটাই বলি। তো আমি কালকে হচ্ছে একটা জায়গা গিয়েছিলাম বিকালবেলা। তো একটা বিশেষ কারণের জন্যই গিয়েছিলাম। তো আমি আজকে সকালবেলা চলে এসেছি। তো সেখানে সেরকম কিছু ব্লগ করতে পারিনি, ইচ্ছা করেই করিনি, মন যায়নি। তো মানে ব্লগ করার মতো সেরকম কিছু পরিস্থিতি ছিল না। তো এখন আমি এই দুপুর 2টোর সময় একটা জায়গা যাচ্ছি, সেটা হচ্ছে আমার পিসির বাড়ি যাচ্ছি। তো সেটা আমি সকালবেলায় যেখানে গিয়েছিলাম কালকে, সেখান থেকে আসার সময় সকালবেলাতে আমার পিসির বাড়িতে নেমে যাওয়ার কথা ছিল। তো তোমাদের দাদাভাই বলল যে না, দুপুরবেলায় যাবে, তো তার তো একটু কাজের চাপ আছে। তো এখনই আমরা যাব। আমি আমার পিসির বাড়িতে গিয়েই ভাত খাবো। ওখানে একটা পুজো আছে, তো কী পুজো আছে আর কি হচ্ছে না হচ্ছে, কারা কারা আসছে, তোমরা সব কিছুই দেখতে পাবে। তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যতটা সম্ভব। তো আমার ছেলে এখন ঘুমাচ্ছে, ওকে 12টার সময় খাইয়ে দিয়েছিলাম, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওকে এখন এই রোদে রোদে নিয়ে যেতে হবে। তো এই রোদে রোদে কারোরই যে মানে যাওয়ার ইচ্ছা নেই, কিন্তু কিছু করারও নেই। এই দুপুর ছাড়া তোমার দাদাভাইয়ের সময় হবে না, মানে তোমাদের যে দাদাভাইয়ের সময় হবে না এই দুপুরবেলা ছাড়া।
তার যেহেতু দোকান আছে, তো দোকানে যেহেতু চাপ থাকবে ওই জন্য তার সময় হবে না, তো ওই জন্যই এখনই যাব এবং পিসি বাড়িতে গিয়েই ভাত খাবো। তো আমার শরীরটাও তেমন একটা ভালোও যাচ্ছে না, এই মানে গরমের জন্য শরীরটা ভালো লাগছে না। তো যাই হোক, বেশি কিছু কথা আর বলবো না। তো তাহলে চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, প্রচুর রোদ, আর আমি সানগ্লাস পরে নিয়েছি আর মুখটা ওড়না দিয়ে ঢেকে নিয়েছি মাথাটা। আর হচ্ছে এটা হচ্ছে আমরা তেল পাম্পে দাঁড়িয়েছি, তো স্কুটিটাতে তেল শেষ হয়ে গিয়েছিল, ওই জন্য তোমাদের দাদাভাই তেলটা ভরে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছ চারপাশে এতই রোদ ছেড়েছে, কারণ এখন প্রায় 2টো বেজে গেছে। তো আমার ছেলেও এখানে মাথায় টুপি পরেছে আর সানগ্লাস পরে দাঁড়িয়ে আছে। তো আমরা এই যে এখন যাচ্ছি, এখন রাস্তায় যাচ্ছি, রাস্তাতে কেউ কোথাও নেই, রাস্তাঘাট প্রায় বলতে গেলেই ফাঁকা। আর এটা হচ্ছে বর্দার চৌকানের, এটা বর্দার চৌকান, এখানে যে বিশালক্ষী মন্দির, তোমরা হয়তো অনেকেই শুনেছো বর্দার চৌকানে বিশালক্ষী মন্দির, সেই মন্দিরটার পাশ দিয়েই গেলাম। তো মন্দিরটা গিয়েছিলাম, একবার গিয়েছিলাম, তো সেরকমভাবে মন্দিরটায় পুজো দিয়ে আসা হয়নি। আর এটা হচ্ছে ঘাটালের যে ব্রিজটা, সেই ব্রিজটার ওপর দিয়ে আমরা যাচ্ছি। তো পিসির বাড়ির এই যে গলিটাতে ঢুকেই পড়েছি, এটা হচ্ছে ঘাটালের যেখানে রথ থাকে সেইখানেই হচ্ছে আমার পিসির বাড়ি। তো চলে এসেছি, আর প্রচুর রোদ, তাড়াতাড়ি করে এই বাড়ির মধ্যে ঢুকে পড়লাম। তো যেহেতু গেটটা বাইরে থেকেই খোলা যায়, তো এই আমরা সিঁড়িতে উঠে পড়ছি। তো তারপরে হচ্ছে মোটামুটি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তো সেসব আর ভিডিও করা হয়ে ওঠেনি, যেই অনেক যেহেতু দেরি হয়ে গিয়েছিলো, আমার মাও এসেছিলো, অনেক দেরি হয়ে গেছিলো বলে খাওয়াটা করে নিয়ে তারপরে আমি হচ্ছে একটুখানি ওপরতলায় গিয়েছিলাম।
কেন কি করছে? ঠান্ডা জল, চলো দেখি।
এটা ওপরতলা মানে এটা হচ্ছে আমার পিসিদের চারতলা, আর আমার পিসিরা হচ্ছে তিনতলায় থাকে, আর দোতলাতে হচ্ছে পিসির যে জায়েরা থাকে, আর এটা হচ্ছে চারতলায়। এই তলাতে কেউ থাকে না, এটা নতুন হয়েছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর, বেশ টাইলসটাও বেশ দারুণ দেখতে লাগছে। তারপরে ওয়াশিং মেশিন আছে, ভ্যাকুয়াম ক্লিনার আছে, সমস্ত কিছুই আছে। তো ওইখানে রুমটাতে তোমাদের দাদাভাই শুয়েছিল, কিন্তু এতই গরম ছিল, মানে ওরই বিরক্ত লেগে যাচ্ছিলো যা গরম লাগছিল। তো তারপরে হচ্ছে তখন কটা বাজে একটু শুয়েছিল, দিয়ে ওই 4টে সাড়ে 4টের দিক করে তোমাদের দাদাভাই হচ্ছে চলে যাচ্ছিলো। আর এই যে নিচে ও এখানে যেহেতু তিরপল খাটানো আছে, ওইখানে হচ্ছে কালকে সকালে ঠাকুর এসে বসবে, ওই জন্য তিরপল খাটানো আছে। আর এটা হচ্ছে পিসির বাড়ি, মানে পিসিদের বাড়ির মন্দির। আর এটা হচ্ছে পিসিদের ঘরটা, দেখতে পাচ্ছ এটা চারতলা। আর পিসিদের পাশে এই মন্দিরটা রয়েছে, মন্দিরটা নতুন করে পাথর টাথর বসিয়ে করা হয়েছে। আর পিসিদের ওখানে একটা গাড়ি রয়েছে, চার চাকা গাড়িটা ওখানেই রাখা রয়েছে। আর এই যে তোমাদের দাদা ভাই মোটর সাইকেলটা মানে স্কুটিটা বার করছে, ওই যে দেখতে পাচ্ছ স্কুটিটা বার করছে। তো এখনও 4:30 4:30 বাজছে, তবুও প্রচুর রোদ।
টাটা করে দাও।
আর আমার ছেলে তার বাবাকে টাটা করে দিল, তো তোমাদের দাদা ভাই চলে গেল।
যখন।
তো এটা হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলা এবারে যেহেতু সব বাজনাগুলো বেরিয়েছে, তোমরা এখন দেখতে থাকো কতগুলো bajna যায় পরপর, অনেক bajna আছে। তো তোমরা দেখতেই পেলে কত bajna গেল। আমি নিচেও গিয়েছিলাম, নিচে থেকেও কিছুটা ভিডিও তোলার চেষ্টা করলাম। আর মা এসেছিল, মা চলেও গিয়েছিল। আর তোমাদের দাদাভাই এসেছিলো, সেও চলে গিয়েছিলো। আর এই দেখো মন্দিরটা চুনি বাল্ব দিয়ে সাজিয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। আর এখানে সবাই হচ্ছে বারান্দাটায় বসে আছে, বারান্দা থেকে বসে বসেই সব বাজনাও দেখছে। এখানে হচ্ছে পিসির মেয়ে, আর তারপরে হচ্ছে পিসির সব ননদেরা এসেছিলো, তারাও সব বসে আছে। আর ওইখানে দূরে ওই মাঠটাতে অর্কেস্ট্রা হবে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। আর এখানে পিসির মেয়ে যে তার ছেলে, সে কোলে বসে আছে। আর অনেক প্রত্যেকটা ঘরেই সব চুনি বাল্ব দিয়ে সাজানো হয়েছে, কারণ ঘাটালে এটা খুব বড়ই পুজো হয়। সাতপাড়া শীতলা মায়ের পুজো, মানে সাতটা পাড়ার শীতলা ঠাকুর এসে আমাদের পিসিদের এখানে বসে। আর গোটা মানে সব পাড়ায় পাড়ায় ওই সাতটা ঠাকুরকে নিয়ে ঘোরানো হয়। আর এটা হচ্ছে আমার পিসিদের হচ্ছে ঠাকুর ঘর। তো কত সুন্দর দেখতে লাগছে দেখো ঠাকুর ঘরটা।
তো তারপরে দেখো আবার bajna র দল যাচ্ছে, মানে নানা করেও 15-16খানা bajna র দল গেছে। তো দিনের বেলা যখন ঠাকুর আসবে তখন আবারও bajna আসবে, তখন সেটাও তোমাদেরকে দেখাবো। তো এই ভিডিওটার মধ্যে সমস্ত কিছু দেখাতে পারছি না, কারণ অনেক বড় হয়ে যাবে। তো একটু রেডি টেডি হয়ে ছেলেকে নিয়ে একটু ঠাকুর দেখতে বেরালাম সন্ধেবেলা। আর আমার পিসির মেয়েও ছিল, আর তার পিসির ননদের মেয়ে, তারাও ছিল। তারা এই যে সামনে হেঁটে হেঁটে যাচ্ছে। কিন্তু প্রচুরই গরম, এত অত্যধিক গরম, মানে একদম মানে যেটাকে বলে স্নান করে যাচ্ছিলাম। তো বিরক্তও লাগছিলো এত গরমে, যেতেও ইচ্ছে করছিল না। তো যেহেতু কষ্ট করে গিয়েছি, তো একটু ঠাকুরটা তো দর্শন করে আসতেই হবে। আর দেখো চারিদিকে কত মানে আলো দিয়ে সাজিয়েছে, আর মানে খুব ভালো লাগছে, প্রচুর আলো। আর অতগুলো তো সাতটা পাড়া যাওয়া সম্ভব নয়, ওই জন্য পিসিদের বাড়ির সামনেই যে শীতলা ঠাকুরটা আছে সেই মন্দিরটাতেই দর্শন করতে গেলাম। তো দেখতেই পাচ্ছ মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে, চারদিকে অনেক আলো, মানে দারুণ দেখতে লাগছে, মানে যেটা অপূর্ব, মানে বলার কিছু নেই। আর এই যে এইখানে এই যে দোলাটা রয়েছে, ওটা পরের দিন সকালবেলা মানে ঠাকুরকে তো আর নিয়ে যাওয়া সম্ভব নয়, ঠাকুরের যে চরণগুলো সেগুলোই দোলাতে করে নিয়ে যাওয়া হয়। আর এটা দেখো শীতলা ঠাকুর, এখানে খুব সুন্দর করে প্রচুর ফুল টুল দিয়ে সাজানো হয়েছে এবং এখানে ঠাকুর পুজোও করা হয়েছে। তো বাড়ি চলে এলাম, খুবই গরম বাইরে, এখন প্রায় 9:30 10টা বাজতে যাচ্ছে, না 9:30 10টা নয়, সরি, ওই 8টা 8:30 বাজছে। তো আর এই যে দেখো বাইরের দিকে ওই যখন অর্কেস্ট্রা হচ্ছে। তো পরে আমার দাদা বৌদিরা এসেছিলো, মানে আমার জেঠুর বড় বৌমা, ছোটো বৌমা, দাদা, দু দাদা, তারপরে আমার ভাই সবাই এসেছিলো। তো তাদেরকে দেখাতে পারিনি, তারা খেয়ে দিয়ে চলে গিয়েছিলো, কারণ তারা আমার দিদি বাড়ি গিয়েছিলো, দিদি বাড়ি থেকে এসবার পথে পিসি বাড়িতে দেখা করে গিয়েছিলো।
তো এখানে দেখো অর্কেস্ট্রাটা হচ্ছে, জানলা থেকেই দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, দেখো আমি হচ্ছে ছাদে চলে এসেছি। ছাদ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত লোক হয়েছে এখানে। আর এখানে হচ্ছে অর্কেস্ট্রার হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি ছাদে, চারতলার ছাদে উঠেছি, পিসিদের চারতলায় ছাদে উঠে সেখান থেকেই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাইরে প্রচুর গরম, ওখানে যেতে পারছিলাম না, তাই জন্যই এই ছাদে এসেই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে অর্কেস্ট্রা রয়েছে। হ্যাঁ, তো অনেক রাত হয়ে গেছে, প্রায় 11:45 বেজে গেছে। যতদূর সম্ভব দেখানোর তোমাদেরকে চেষ্টা করলাম। আর মোটামুটি এখানেই ব্লগটা শেষ করছি। হ্যাঁ ঠিক আছে, এখনের মতো টাটা, কালকে আবার সকালে দেখানোর চেষ্টা করবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও।